গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো নতুন বছরে একদম অনেকটা রাত করে একদম মজা আনন্দ সব কিছু করে আজকে উঠতে অনেকটাই দেরি হয়েছে। দেরি হয়ে সকালবেলাতে কাজবাজ যা ছিল করে চা টা খেয়ে আমরা চলে এসেছি ছাদে। আর মা দিচ্ছিল গাছে জল, আর গাছে জল দেওয়ার পরে এখন মা এখন খুঁজছে আম গাছের মুকুল, আম গাছের মুকুল এসছে কিনা। তো গত বছর তো আম গাছগুলো না অনেক আমই হয়েছিল, তো এবছর মুকুল এসছে, তুমি দেখলা?
ছোট ছোট গুটি গুটি সবে দেখা যায় একটু।
সবে ছোট ছোট মানে হতে শুরু করেছে।
এখন আবার দু একটা আছে হয়তো মিস্টেক হতে পারে।
হ্যাঁ, তো মা আবার ভালো বুঝতে পারে কোন গাছটাতে মুকুল আসবে। তো গত বছরে তো ওরকমভাবে সেই লগা দিয়ে দিয়ে পেরে পেরে আমগুলো খাওয়া হচ্ছিল।
এই যে এইটা মুকুল আসবে,
মা ঠিক বুঝতে পারে,
এই যে এইটা, এই যে গুটি গুটি গুলো, এইটা হচ্ছে মুকুল।
বুঝতে পারছো তো? ওগুলো সব মা বোঝে, আমি জানি না। তো গত বছর আমরা নিচ থেকে আমগুলো বেশ ভালোই পেরে পেরে খাচ্ছিলাম, তো এবছর আমাদের আর ওই কষ্টটাও করতে হবে না। এবছর আমরা ছাদের থেকেই কাঁচা আম পাকা আম সব আম খেতে পারি। যতই বাজার থেকে কিনে আনা হোক না কেন, বাড়ির জিনিসের একটা মজাই আলাদা, একটা টেস্টই আলাদা, তাতে টক হোক না কেন।
স্বাদ গন্ধ।
তো চলো এদিক দিয়ে আবার দেখেও নিয়েছি, গাছে এক গাদা পেয়ারা হয়ে রয়েছে। তো এখন আমাদের গাছে জল ফল দেওয়া হয়ে গেল, রোদের জন্য তাকাতেও পারছি না। এবার গিয়ে পরে পেয়ারাগুলো আবার পারি। থাকো আর দেখতে থাকো যে কতগুলো পেয়ারা হয়েছে। আর বাবা ওই দিক দিয়ে বাজার থেকে চলে এসছে। তার মধ্যে হচ্ছে সোনুর আজকে ফার্স্ট স্কুল, ক্লাস 7-এর বছরের প্রথম আজকে স্কুল যাবে। তো ওইদিকে ওকে খানিকটা রেডি করিয়ে রেখে এসেছি, বাদ বাকি যেটুকুনি আছে ওইটুকুনি ওই রেডি হতে পারবে। আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে। আর এই যে এক ঝুড়ি পেয়ারা, আর একবার পেয়ারাগুলো দেখো যে কত বড় বড় পেয়ারা। আর এরকম পেয়ারাই সেদিনকারে, মানে এখন যেগুলো মার্কেটে যেগুলো বেরিয়েছে পেয়ারা, সেদিনকার কিনতে গিয়েছি 160 টাকা কেজি চাইছে। তো বাবাকে বলছিলাম যে এতগুলো পেয়ারা কি হবে, এতগুলো পেয়ারা কি আমরা কি ঘরে কি খেতে পারবো, আর রাখলে পরে তো ইয়ে হয়ে যাবে। তো একে ওকে কাউকে না কাউকে ঠিক দিয়ে টিয়ে, গাছের জিনিস যেহেতু সবাইকে দিয়ে টিয়ে, আর সোনু একটা স্কুলে নিয়ে যাচ্ছে আর বন্ধুদের জন্য। আর বাদ বাকি সামনের পিসি বলো, মামা বাড়িতে যদি, তো মামাদেরও তো এমনি পেয়ারা গাছ আছে, তো মামাদেরও গাদা গাদা পেয়ারা হয়, তো ওই কারণে আর মামাদেরকে ক্যান্সেল। আর আমাদের বাজার থেকে আজকে কিনে এসছে, এনেছে আজকে একদম সিম্পল আর শর্টকাট, ঘরে খানিক সবজি রয়েছে, আজকে শুধু এনেছে শুধু মেথি শাক, ব্যাস, বাদ বাকি জানি না।
মেথি শাক একটা বেগুন আছে,
মেথি শাক, বেগুন, আলু আর হচ্ছে লঙ্কা, আর বাদ বাকি মাছ ফাছ কী এনেছে জানি না, সেটা পরে ঠিক দেখিয়ে দেবো তোমাদেরকে।
একদম সিম্পল করে একদম খাওয়া হয়েছে।
চলো সোনুকাকে স্কুল আগে ছেড়ে দিয়ে আসি তারপরে। আর এই যে রেডি হয়ে এই যে ঘুরে বেড়াচ্ছে, আর নিয়ে নিয়েছে যে পেয়ারা, পেয়ারা কেটে নিয়ে যাচ্ছে বন্ধুদের জন্য। কি জুত বাবা, দেখেই লোভ লাগছে। নুন, বিট নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে পেয়ারা মাখিয়ে নিয়ে যাচ্ছে।
আর এটা নেই লঙ্কার গুঁড়ো না তো অল্প লঙ্কার গুঁড়ো না তো খেতে পারবে না।
এখানে মাছ ভাজা বসে গেছে, বাইরের সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এখানে হচ্ছে সবজি কাটা কমপ্লিট। এই যে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করা হবে। আর এখন মাছটা ভাজা হোক আস্তে আস্তে, ততক্ষণ আমাদের চাও গরম হয়ে গেছে।
ডিম দেওয়া হতে পারে, এমনি দমের মতনও হতে পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, ওইটা এখন অবধি কোনো গ্যারান্টি নাই যে ফুলকপিটা আদৌ কি করে রান্না হবে।
হ্যাঁ, যে ওইটা কি হবে,
তো যাই হোক, আর হচ্ছে মেথি শাক রান্না হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো যতক্ষণ মাছটা ভাজা হবে ততক্ষণ টিফিন করে চলে আসবে। আর টিফিনের জন্য আজকে এক্সট্রাভাবে কোনো কিছু নেই। কালকের এই যে ছোলার ডাল একটু রয়েছে, ফুলকপি আলু ভাজা আর লুচি রয়ে গেছে, ব্যাস এগুলোই হচ্ছে এখন আমাদের টিফিন। আর আমরা এখন টিফিনটা নিয়ে ওই বাইরে ওইখানটাতে গিয়ে খাবো। ততক্ষণ এটা আস্তে আস্তে এই গ্যাসটাকে সিম করে দিয়েছি। তো চলো টিফিনটা করে আসি। এখানে সবজি বসে গেছে, ফুলকপি আলু ডিম সব কিছু বোঝাই যাচ্ছে। ডিম ছোটো ছোটো টুকরো টুকরো করে করে দিয়েছি, ব্যাস সবার পাতে এক পিস করে পড়ে যাবে, দুবেলা হয়ে যাবে। আর এখানে আমার মাছও কমপ্লিট হতে চললো, ঝোলটা আর একটুখানি শুকালেই হয়ে যাবে। আর এখন অবধি শাক হয়নি, শাকের জন্য একটু বেগুন কাটা আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, এই হচ্ছে আমাদের শাক। আর এই হচ্ছে আমাদের পেয়ারা। আর এখানে হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি একটা, আর ওখানে হচ্ছে জল গরম আর একটা মা ওই যে উনুনে বসিয়েছে। দুদিকে দু রকমের জল গরম হচ্ছে, মানে যেটা তাড়াতাড়ি হবে সেটাতে আগে যে চান করতে পারবে। উনুনেরটা একটু টাইম লাগবে জল গরম করতে, আর এখানেরটাতে তাড়াতাড়ি হয়ে যাবে, যার কারণে এবার মা একটু তাড়াতাড়ি চান করবো বলে এই যে এইটা এখানে বসানো হয়েছে। আর এখন করবো আমি ঝাড়টা ঘরটা দিয়ে দেবো, আর ঝাড় দিয়ে তারপর হচ্ছে ঘরটা মুছে নেবো, আর মা দিকে থালা বাসনগুলো ধুয়ে দেবে। ব্যাস আজকের মতন কাজ বাজ এইবেলার মতন কমপ্লিট। তো চলো ফটাফট করে এবার আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলি, তারপর শাকটা ভেজে নিই। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এই যে একজন স্কুল থেকে চলে এসেছে, এসে পরে যাই হোক একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে এখন আবার চললো, তার আবার পড়াশোনার চ্যাপ্টার আবার শুরু, আর আমার আবার সেই দৌড়ভাগ আবার শুরু। আর এই যে একজন কোলে চেপে রয়েছে, এ যাবে বলে এমন কান্না করছে ক্যাঁ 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 করে, তার কি আর বলবো। আমি বলছি ওকে নামা, আরে দেখো চেপে তারপরে হাতটা এখানে গিয়ে মনে হচ্ছে কি মানে ভগবান হয়ে গেছে, আর ওকে আশীর্বাদ দিচ্ছে। এই হচ্ছে একটা পরিস্থিতি, মানে যে মানে যা পারছে তাই অবস্থা। ওকে নামা, চ চ চ, এদিকে আবার দেরিও হয়ে যাচ্ছে। মানে ওর স্কুল থেকে এসে সমস্ত কিছু কাজ বাজ করে রেডি হতে হতে বইপত্র গুছাতে গুছাতে সমস্ত কিছু দেরি হয়ে গেছে। ওখানে যদিও বা টাইমটা একটু চেঞ্জ করে নিয়েছি, ওই স্যারও মেনে নিয়েছে যে টাইমটা মানে এখন স্কুলে একটুখানি দেরি হচ্ছে বলে। তো চলো ওকে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আসার সময় তো নিয়ে এসেছি মুড়ি, আর এখানে হচ্ছে আমাদের চুটুর পুটুর। তো মায়ের চা মা খেয়ে নিয়েছে, এখন আমাকে আবার চা দিচ্ছে। আর হ্যাঁ, আর মাঝখানে তো আবার কি বলবো আস্তে আস্তে, তো এখন এটা খাবো না, সোনু আসুক, সোনু আসলে তারপর আমরা একসঙ্গে তিনজন টিফিন করবো।
অনেক টাইম হয়ে গেছে।
এখন শুধু আমি চা আর বিস্কুটটাই খেয়ে নিই, আর হচ্ছে এদিকে টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। তার মধ্যে মনে করো আবার এই খেতে খেতেই আবার ওকে আনার আবার টাইম হয়ে যাবে, আবার দৌড়াতে হবে ওকে আনতে। চলো ফটাফট করবো চাটা খেয়ে একটুখানি টিভিটা একটুখানি দেখে নিই ততক্ষণ।
তো এখানে আবার আমি চলে আসলাম ওকে নিতে। তো এই যে আবার সাইকেলটা নিয়ে আসতে বলেছিল, তো সাইকেল নিয়ে এসেছি। তো এখন ওই যে ও এখন ও চালিয়ে চালিয়ে যাবে আর আমি হেঁটে হেঁটে যাবো দুজন মিলে। তাহলে দেখো কইটুকুনি শর্ট টাইমের মধ্যে ঘরে গেলাম, চাটা খেলাম, খেয়ে একটু টিভিটা একটা সিরিয়াল মানে পুরোপুরি কমপ্লিটও করলাম না, তার মধ্যে আসলাম এখানে একটুখানি সবার সঙ্গে একটুখানি দেখা সাক্ষাৎ হয়, একটুখানি গল্প হয়। যাই হোক সপ্তাহে একদিন একটা ক্লাসেই সবার সাথে দেখা হয়। ও চালিয়ে চালিয়ে যাক আর আমি হাঁটতে হাঁটতে পিছন দিকে যাবো আর কি। চলো বাড়ি এসে গরম বসিয়ে দিয়েছি চা। আর এখানে তো এই যে দেখতেই পেলে, আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানে মা মেখে রেখে দিয়েছে আটা, তো হবে আজকে আমাদের রুটি এখন। আর এই যে এখানে রুটি খাওয়ার জন্য হচ্ছে এখানে ভাজা, এই যে ফুলকপি, আলু, গাজর, আলু এখন অবধি কাটেনি, আমি আগের থেকেই আন্দাজে বলে দিলাম আলু। আর হচ্ছে পেঁয়াজ কলি, আলু, মানে সব কিছু মিক্স নিয়ে একটা ভাজা ভুজি। তো আমি
এগুলো খাওয়াও ভালো, খুব প্রোটিন।
হ্যাঁ গাজর এই সবজি, যত বেশি সবজি খাওয়া যাবে, মাছ মাংসের পাশাপাশি সবজিটাও খাওয়া খুব দরকার, কিন্তু যেটা আমরা কমই খাই, অত বেশি একটু বেশি জ্ঞানটা দিয়ে দিলাম।
সবজি খাই না, প্রচুর সবজি খাই আমরা।
হ্যাঁ আমাদের ঘরে কিন্তু সত্যি আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সবজি খাই।
আজকে যা সবজি রান্না করছি মনে হয় 15 জনের ঘরে ওই সবজি রান্না করে, সেটা আমাদের জন্য।
তো যাই হোক বেশি জ্ঞান দিলে আবার কানে ব্যথা হয়ে যাবে। চলো চাটা খেয়ে নিই, তারপরে রুটি আর ভাজা এই সমস্ত বানানোগুলো শুরু করি।
টিফিন করে চলে আসলাম, এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো একদিকে ভাজাটা বসিয়ে দিচ্ছি আর একদিকে হচ্ছে রুটিটা বানিয়ে নেবো। দুদিকে দুটো বসিয়ে দিলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে মনে করো আর ঠান্ডার মধ্যে আর ভালোও লাগছে না আজকে, বলতে গেলে হিসাব মতো সেরকম খুব একটা ঠান্ডা লাগছে না। রান্নাঘরে রান্না করতে গেলে পরে আর ঠান্ডার কথা মাথায় থাকলে পরে আর রান্না করা যাবে না, 10 বার করে জলের মধ্যে হাত দেওয়া কিছু। যাই হোক, যেটা আমাদের কাজ সেটা করতেই হবে। আর এদিকে মা এসে এসে বারবার নাড়া দিচ্ছিলো যাতে ভাজাটা যাতে না লেগে যাচ্ছে। তো মাকে বললাম তুমি তাহলে ভাজাটা দেখো, আমি এদিকে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো মা তাই করছিলো। আর দুজন মিলে গল্প করতে করতে বেশ মানে তাড়াতাড়ি যেন সব জিনিসগুলো যেন তাড়াতাড়ি যেন হয়ে যাচ্ছিলো। আর রাতের বেলাতে হচ্ছে আমি খাবো রুটি, আর কে খাবে সেটা আমার জানা নেই, তবে বানিয়েছি সবার জন্য, শুধু একার জন্য তো আর বানানো যায় না। আর একার জন্য কোনো দিন হিসাব করে দুটো একটা জিনিস বানানোও যায় না। তাই তো এই করতে করতে আমার বানানো হয়েও গেল।
তো আমার রুটি বানানো পুরোপুরি হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাজাও রেডি। আর হচ্ছে সকালে তো রয়ে গেছে যা মানে যে সমস্ত সবজি বলো মাছ বলো যা আছে আছে, যে ভাত খাবে খাবে, যে রুটি খাবে খাবে, সেটা হচ্ছে এখন তার অপশনাল, কিন্তু আমি রুটি খাবো সেটুকু আমি জানি। তো সমস্ত কিছু কাজ বাজ করে এবার হচ্ছে শুয়ে শুয়ে এবার ফোন আর টিভি দেখা, এটা ছাড়া আর এখন কোনো আপাতত কাজ নেই। তো চলো আজকের মতন আমার ব্লগটা এখানেই আমি শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমার সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতন টাটা আর গুড নাইট।